হাই এভরিওয়ান, আমার চ্যানেল নাম আশা করি তোমরা সবাই জেনে গেছো। আমার চ্যানেল নাম তাও আরেকবার বলে দিচ্ছি, চ্যানেল নেম হচ্ছে your focus point. কী বললাম? Your focus point. Thumbnail name হচ্ছে at the rate your focus point পঁচিশ। যদি your focus point দিয়ে না আসে তাহলে at the rate your focus point পঁচিশ দিয়ে সার্চ করলে অবশ্যই আসবে। তাহলে আজকে আমি যেটা আমি তোমাদের তোমাদের শেখাবো সেটা হচ্ছে তিন অঙ্কের সংখ্যার, কি বললাম, তিন অঙ্কের সংখ্যার যদি মাঝখানে শূন্য থাকে কী হবে? যদি মাঝখানে শূন্য থাকে তাহলে সেই সংখ্যার বর্গ কিভাবে পাঁচ সেকেন্ডে সমাধান করানো যায়। শর্ট ট্রিক্স ম্যাথ গণিত your focus point. কী বললাম? তিন অঙ্কের সংখ্যার যদি মাঝখানে শূন্য, তিন অঙ্কের সংখ্যা যেমন একশো, তাহলে এই সংখ্যার মাঝখানে যদি শূন্য থাকে তাহলে সেই সংখ্যাগুলির বর্গ কীভাবে পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডে, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তুমি যখন শিখে নেবে চার সেকেন্ড তিন সেকেন্ডে হয়ে যাবে। তাহলে সেই জিনিসটা আজকে আমি তোমাদের শেখাবো। তো তোমরা এই ভিডিওটা পুরো স্কিপ না করে দেখবে, স্কিপ না করে পুরোটা ভিডিও তোমরা দেখবে। চলো শুরু করা যাক। আজকে প্রথমে কী করা দেখছি, তিন অঙ্কের সংখ্যা কী বললাম? একশো দুই। তাহলে আমি কথাটা কী বলেছিলাম? তিন অঙ্কের সংখ্যা। তাহলে তিন অঙ্কের সংখ্যা যদি মাঝখানে শূন্য থাকে, মাঝখানে শূন্য আছে, তাহলে এই নিয়মটা ফলো করবে তোমরা। দেখো প্রথমেই বলছি কি বললাম, এর আগের দিন বর্গ করার সময় করেছিলাম, ডান দিকেটা স্কোয়ার দিয়ে মাঝখানে দুটো গুণ করে তার ডবল, আর বাঁ দিকেরটা স্কোয়ার। এবার আমরা সেম জিনিসটা এক হালকা আলাদা, তো চলো করা যাক। কি বললাম, ডান দিকে কী আছে? দুই। যে কোনো গুণ এগুলো এই শর্টকাট ট্রিক্স যে হোক ডান দিক থেকে শুরু করার চেষ্টা করবো। কী কী বললাম, দুই দুগুণা মানে দু দুগুণা না, দুই স্কোয়ার কত? দুই স্কোয়ার চার। তাহলে দুই স্কোয়ার চার। এবার আমি সংখ্যাটা দুই সংখ্যা হিসাবে আমরা লিখব। কথাটা বোঝাতে পারলাম কিনা কি জানি। দুই সংখ্যা হিসাবে, দুই সংখ্যা হিসাবে মানে এখানে দুই স্কোয়ার কত হলো? চার। এখানে যদি হতো চার চারে ষোলো, কী বললাম কথাটা, চার চারে ষোলো। তাহলে চার চারে ষোলো যদি হতো তো ষোলোই বসে যেত, তাহলে এটা দুই অঙ্কের হয়ে গেল। কিন্তু এখানে কি হলো, দুই স্কোয়ার মানে চার, তার মানে আগা দিকে একটা শূন্য লাগাবো, বাম দিকে একটা শূন্য লাগাবো। আশা করি বুঝাতে পেরেছি। যদি চার থাকতো লাস্টে একশো চার হতো, তো চার চারে ষোলো, তাহলে এটা দুই অঙ্কের, ওটা ষোলোই বসে যেত। কিন্তু এখানে কি হলো, দুই স্কোয়ার কত? চার, তো এক সংখ্যার হচ্ছে, তার মানে আগা দিকে একটা শূন্য লাগাবো। তাহলে কী বসাবো এখানে? শূন্য চার। তারপরে কি শূন্যটা বাদ দিব। কি বললাম কথাটা, শূন্যটা বাদ দিয়ে সংখ্যা দুটো গুণ করবো। শূন্য দিয়ে গুণ করলে তো সবই শূন্য হয়ে যাবে, শূন্যের স্কোয়ার শূন্য হয়ে যাবে। ওই জন্য কী করবো, শূন্যটাকে বাদ দেবো। কথাটা মনে রাখবা, শূন্যটাকে বাদ দেবো। তার মানে শূন্যটাকে বাদ দিলে কী হবে, এক আর দুই, তাহলে এক আর দুই গুণ করে কত, দুই এককে দুই, দুইয়ের ডবল, দুইয়ের স্কোয়ার না, কথাটা মাথাতে রাখবে। মিডিলে যে কাজটা সেটা আমি বলছি কি, মিডিলে যে কাজটা দুইয়ের দুই একে এক দিয়ে গুণ করলে যেটা হবে তার ডবল করব, স্কোয়ার করবো না, কিউবও করবো না। তাহলে দুইকে এক দিয়ে গুণ করলে দুই এককে দুই, দুইয়ের ডবল কত, চার। তো সেম জিনিস কী হলো, চার হলো। তাহলে সংখ্যাটাকে আমি দুই অঙ্কের হিসাবে বসাতে হবে। দুই অঙ্কের হিসাবে যদি বসাই তাহলে কি করতে হবে? দুই অঙ্কের হিসাবে বসাতে হবে। তাহলে আগা দিয়ে কী দিতে হবে? ফের শূন্য দিতে হবে। তাহলে কী হবে? শূন্য চার। এবার পরে থাকলো কি বাঁ দিকের কাজটা, বাঁ দিকে কী আছে? এক, একের বর্গ, একের বর্গ কত? এক। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো একশো দুইকে একশো দুই দিয়ে গুণ করলে কত হবে। তারপর চলো আর একটা ট্রাই করা যাক। একশো আট, কী বললাম কথাটা? একশো আট। তাহলে একশো আট যদি হয়, তাহলে একশো আট যদি হয়, এখানে আমি কি বললাম? একশো আট যদি হয় তাহলে আটে আটে চৌষট্টি, এর আগে কী হয়েছিল? দু দুগুণা চার হয়েছিল না, দুই এর বর্গ কত হয়েছিল? চার, সরি দুইয়ের বর্গ কত হয়েছিল? চার। ওই জন্য চারের আগা দিকে দুই অঙ্কে করার জন্য একটা শূন্য দিয়েছিলাম। আজকে কি করতে হবে? আট, কি বললাম এই সংখ্যা, তাহলে ডান দিকে কত? আট। তাহলে আটের বর্গ কত? আটের বর্গ হচ্ছে চৌষট্টি, চৌষট্টি দুই অঙ্কের, ওই জন্য চৌষট্টি বসাতাম। এখানে যদি আটের বর্গ হতো শুধু আট বা নয় বা চার, তাহলে আগা দিকে একটা শূন্য বসাতাম। আটের বর্গ যেহেতু চৌষট্টি দুই অঙ্কের হয়ে যাচ্ছে, ওই জন্য বসিয়ে দিলাম সেম। তারপরে কি বললাম কথাটা, নেক্সট কাজ কী হবে? শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ। আরেকবার বোঝার চেষ্টা করো, শূন্য বাদ দিয়ে, শূন্যটাকে বাদ দিলে সংখ্যা দুটি গুণ করলে আটকে এক দিয়ে গুণ করলে কত? আট একে আট, আটের ডবল কত? ষোলো। তাহলে কি বললাম সংখ্যাটা কি দুই অঙ্কের হয়ে গেল, তাহলে আটের ডবল ষোলো বসে গেল। লাস্টে কী পড়ে থাকলো? এক এর বর্গ, একের বর্গ কত? একের বর্গ এক অঙ্কের হোক, দুই অঙ্কের হোক, তিন অঙ্কের হোক, পরপর বসে যাবে। এই বাঁ দিকেরটা সেরকম কোনো ফ্যাক্টর না কি একের বর্গ কত, একের বর্গ যদি এক অঙ্কের হয় তাও বসবে, দুই অঙ্কের হলেও বসবে। এখানে যেমন দেখো এক স্কোয়ার একই বসালাম, এখানে আগা দিকে শূন্য বসাইনি, আর বাঁ দিকে শূন্যর কোনো দাম নেই, ওই জন্য কি একের বর্গ কত? একের বর্গ হচ্ছে এক। তাহলে এই যে দেখো উত্তর আমাদের হচ্ছে একশো ষোলো চৌষট্টি, মানে এগারো হাজার ছশো চৌষট্টি। চলো এবার তারপরে দেখো দুশো চার, একটা স্পিডে করার চেষ্টা করে দেখো, চার চারে ষোলো, চার দুনা আট, আট ডবল ষোলো, তাহলে দু দুনা চার, কত তাড়াতাড়ি হয়েছে? হচ্ছে না? কী বললাম কথাটা? এখানে দেখো কত তাড়াতাড়ি, যদি জানতে পারো তিন সেকেন্ড হতে, দেখো চার চারে ষোলো, চার দুনা আট ষোলো, দু দুনা চার হলো। তারপরে যেটা বলছি দুশো সাত, দেখো বোঝার চেষ্টা করো দুশো সাত, তাহলে কী হবে? সাতে সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ বসে গেলো, যেহেতু সংখ্যাটা দুই অঙ্কের হয়ে গেছে সেই জন্য বসে গেলো। যদি চার আট হতো তাহলে আগা দিকে একটা শূন্য বসাতে হতো। নেক্সট কাজ কী হবে? এই দুটো শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটো গুণ, শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটো গুণ করলে সাত দুগুণা চোদ্দো, চোদ্দো ডবল কত? আঠাশ, আঠাশ বসে গেল। তারপরে নেক্সট কাজ কী হবে? নেক্সট কাজ বাঁ দিকে যে সংখ্যা তার বর্গ। আমি আরেকবার বলছি যে দুটো মাঝখানে যে কাজটা মনে রাখি ওটা কত কেউ বর্গ করবে, বর্গ করলে কিন্তু ভুল হয়ে যাবে। কি করতে হবে কাজটা? কাজটা তোমাকে করতে হবে এই দুই সংখ্যাকে গুণ, এই দুই সংখ্যাকে গুণ, তার ডবল করতে হবে, কথাটা মনে রাখবে, তার ডবল করতে হবে। তারপরে কি বললাম? বাঁ দিকে যে সংখ্যাটা কি বললাম? দু দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ কত? চার। তাহলে আমাদের উত্তর হয়ে গেল। তারপরে নেক্সট কাজ কি? তিনশো পাঁচ। তাহলে তিনশো পাঁচের, চলো এবার তিনশো পাঁচের করা যাক। তোমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো। কী বলবা? পাঁচে পাঁচে পঁচিশ, দেখো শূন্য বাদে তিন পাঁচে পনেরো, যখন শিখে নেবে তখন তাড়াতাড়ি অটোমেটিক হয়ে যাবে। তিন পাঁচে পনেরো, পনেরো ডবল কত? তিরিশ, পনেরো ডবল, আর একবার বলছি পনেরো ডবল, বর্গ না, পনেরো দুনা তিরিশ, আর এটা কি তিন তিরিকে তিনের বর্গ কত? বাঁ দিকে তিন, তিনের বর্গ তিন তিরিকে নয়। এখানে যদি তিন ধরো কি চারের বর্গ হতো, চার থাকতো এখানে, চার চারে ষোলো, তাহলে ষোলোয় বসে যেত। এখানে যা থাকবে সেটাই, তাহলে তিন তিরিকে নয়। এবার চলো শুরু করা যাক চারশো আট। কী বললাম কথাটা? চারশো আট। চারশো আটে তোমরা করো তো আটে আটে চৌষট্টি, কত? আটে আটে চৌষট্টি হলো। শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ করলে কত হবে? শূন্য বাদ দিয়ে চার আর আট, চার গুণ আট, তাহলে আট চার আটে বত্রিশ, বত্রিশে ডবল চৌষট্টি, চৌষট্টি দেখে দেখে বসে গেল। এবার কি বাঁ দিকে কি চার, চার চারে ষোলো, এই যে হয়ে গেল আমাদের। তারপরে কি বলছি পাঁচশো চার। দেখো এতগুলো আমি ট্রাই করাচ্ছি, তোমাদের অটোমেটিক আশা করি শিখে যাওয়া উচিত। পাঁচশো চার, তাহলে পাঁচশো চারের বর্গ কি? আমি কি বললাম বাঁ দিকে কী আছে, ডান দিকে সরি ডান দিকে চার চারে ষোলো হলো। এবার মাঝখানে যে কাজটা দু নম্বর কাজ কি, সংখ্যা দুটি শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ, শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ করলে কত হবে? শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ করলে চার পাঁচে কুড়ি, কুড়ির ডবল হচ্ছে কত? চল্লিশ, চল্লিশ বসে গেল। এবার কি এখানে বাঁ দিকে যে সংখ্যাটা পাঁচ, পাঁচে পাঁচে পঁচিশ। মেন কাজ হচ্ছে কি ডান দিকে যে সংখ্যাটা হবে তার বর্গ করব। তারপরে দু নম্বর যেটা কাজ হবে, তাহলে আরেকবার আমি কি বললাম পাঁচশো চারের বর্গ। তাহলে শুনো পাঁচশো চারের বর্গ কীভাবে করতে হয়, তাহলে আমি কী বললাম ডান দিকে কী সংখ্যা আছে চার, তাহলে চারের বর্গ কি চার চারে ষোলো হলো। তারপরে কাজ কি শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ, তাহলে শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ করলে কত হবে? চার পাঁচে কুড়ি, কুড়ির ডবল কত? চল্লিশ হলো। এবার বাঁ দিকে কী কাজ, বাঁ দিকে ডান দিকেরটা বর্গ বাঁ দিকেরটা বর্গ, মাঝখানে যে কাজটা দুটিকে গুণ করে তার ডবল। আর একবার বলছি ডান দিকের সংখ্যাটি বর্গ বাঁ দিকের সংখ্যাটি বর্গ, মাঝখানে যে কাজটা হবে সে দুটোকে কি করতে হবে গুণ করে তার ডবল করে দিতে হবে। কিন্তু কাজটা কি একদিক থেকে করে আসতে হবে। ডান দিকেরটা বর্গ করলাম, আমি তোমাদের রুলসটা বলে দিলাম, কিন্তু ডান দিকেরটা কী করলাম বর্গ করলাম। তারপরে সেকেন্ড কাজ হচ্ছে শূন্য বাদ দিয়ে সংখ্যা দুটিকে গুণ, চার পাঁচে কুড়ি, কুড়ি ডবল চল্লিশ, চল্লিশ বসিয়ে দিয়েছি। পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচে পাঁচে বাঁ দিকের সংখ্যাটা কি পাঁচ, পাঁচের বর্গ পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে সংখ্যাটা কী দাঁড়ালো দেখো, ডান দিকেরটা বর্গ চার চারে ষোলো, বাঁ দিকেরটা পাঁচ পাঁচে পঁচিশ, মাঝখানে যে কাজটা কি দুটি সংখ্যাকে গুণ করে তার ডবল, তাহলে চার পাঁচে কুড়ি, কুড়ি ডবল চল্লিশ, কুড়ি ডবল চল্লিশ। তারপরে নেক্সট কাজ কি ছশো তিন, কী বললাম কথাটা ছশো তিন, তাহলে ছশো তিন এখানে কি করতে হবে তিন তিরিকে নয়। এই যে দেখো আমি প্রথমে কথাটা বলেছিলাম একশো দুই করার সময় তিন তিন দু দুগুণা দুইয়ের বর্গ কত চার, দুইয়ের বর্গ চার হলে কি সংখ্যাটা এক অঙ্কের হচ্ছে, তাহলে দুই অঙ্কের করতে গেলে কি করতে হবে আগে থেকে শূন্য লাগাতে হবে। সেম জিনিস এখানে তিন তিরিকে নয় হচ্ছে, তাহলে নয় হলে এক অঙ্কের হচ্ছে, আগা দিকে কী করতে হবে সংখ্যাটাকে দুই অঙ্কের বসাতে হবে, তাহলে কি করতে হবে তিন তিরিকে নয়, নয়ের এখানে কি নয় বসালাম, আগা দিয়ে একটা শূন্য দিয়ে দিলাম। তারপর শূন্য বাদ দিয়ে গুণ তিন ছ আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, ছত্রিশ বসিয়ে দিলাম। তারপরে কি কাজ কি বাঁ দিকের সংখ্যা, বাঁ দিকের সংখ্যা কি ছয়, ছয়ের বর্গ কত ছয় ছয় ছত্রিশ বসালো, তাহলে উত্তর কত হয় ছত্রিশ ছত্রিশ শূন্য নয়। তারপরে এবার এদিকে চলে এসো, সাতশো আট, কথাটা কি বললাম? সাতশো আট। এখানে একটা জিনিস শিখার আছে, দেখো আটে আটে কত? চৌষট্টি। কত? আটে আটে চৌষট্টি। এখানে একটু লক্ষ্য করো, এখানে একটা জিনিস শিখার আছে, লক্ষ্য করো। আটে আটে হচ্ছে চৌষট্টি, তারপরে নেক্সট কাজ কি? শূন্য বাদ দিয়ে গুণ না, সাতে আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ডবল কত? একশো বারো না? ছাপ্পান্ন ডবল হচ্ছে একশো বারো। তাহলে একশো বারোর মধ্যে আমি কি বলেছি? দুই অঙ্কের সংখ্যা বসাতে, শেষে যটা হবে চারটা পাঁচটা তিনটে চারটে যা হবে পরপর শেষে এই বর্গ করে যদি হয় শেষে বসে যাবে, কিন্তু কি এটা মানে এক নাম্বার আর দু নম্বর কাজ করার সময় দুটো দুই অঙ্কের সংখ্যা বসাতে হবে। তাহলে এখানে কি হচ্ছে? এক এক দুই তিনটে সংখ্যা হয়ে জানি, তাহলে এর মধ্যে কটা সংখ্যা বসাতে হবে? দুটো। এর আগে কি দেখেছিলে? এর আগে দেখেছিলে দুইয়ের কি হচ্ছে? দুই হলে কি আগে দিয়ে শূন্য দিয়েছে, সেম জিনিস। এখানে একশো বারোর মধ্যে কি বারো, এখানে একশো বারোর মধ্যে তিনটে সংখ্যা হচ্ছে, তিনটের মধ্যে কি বসাতে হবে? দুটো সংখ্যা বসাতে হবে বলেছি শুরু থেকেই বলছি। তাহলে কি এখানে বারো, তাহলে হাতে থাকলো এক, হলো বাঁ দিকের, হ্যাঁ এই জিনিসটাই শিকার আছে বলছিলাম। তাহলে সাথে সাথে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর একে কত? পঞ্চাশ হলো। সেম জিনিস ওরকম আর একটা এক্সাম্পল দেওয়া আছে তোমাদের, একশো নয় তার স্কোয়ার, তাহলে কি হলো? নয় নয়ে একাশি, দুই অঙ্কের বসে গেল। সাত নং তেষট্টি, তেষট্টি ডবল হচ্ছে একশো ছাব্বিশ, তাহলে একশো ছাব্বিশের কী বললাম দুটো বসবে, ছাব্বিশ বসে গেল, হাতে থাকলো কি এক, সাথে সাথে উনপঞ্চাশ আর একে পঞ্চাশ হয়ে গেল। সেম এবার কি আটশো আট, আটশো আট, তাহলে আটে আটে কত? আটে আটে কী বললাম? চৌষট্টি, আটে আটে চৌষট্টি, চৌষট্টি ডবল কত? একশো আঠাশ, একশো আঠাশের মধ্যে কি বললাম? একশো আঠাশ, একশো আঠাশে কি দুটো বসবে, হাতে থাকবে এক, তাহলে দুটো কি এখানে আঠাশ বসে গেল, হাতে থাকলো কত? এক, হাতে থাকলো এক, তাহলে আটে আটে চৌষট্টি আর এক কত? পঁয়ষট্টি। এবার লাস্ট করছি তোমাদের আজকে নশো নয়, কীভাবে বললাম? নশো নয়, এটাই লাস্ট। দেখো নশো নয়, তাহলে নয়ে নয়ে একাশি হলো, দুই সংখ্যা ছিল ওই জন্য বসিয়ে দিলাম। নয় নয় আর নয়কে গুণ করে একাশি, একাশি ডবল হচ্ছে কত? একশো বাষট্টি। তাহলে একশো বাষট্টির মধ্যে কি বসবে? বাষট্টি বসবে, বাষট্টি। তাহলে কি হবে? বাষট্টি, হাতে থাকলো কত? এক, হাতে থাকলো এক, আর নয় নয় একাশি আর একে কত? বিরাশি হয়ে গেল তোমাদের। তাহলে চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করা যাক। এর পরের দিন তোমরা কোন ভিডিও পাবে সেটা এখানে দেখতে পাবে, নেক্সট ভিডিও এর পরের দিন পাবে। তাহলে আমি তোমাদের আগেও বলেছি পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে তোমরা লসাগু কীভাবে করতে হয়, গসাগু কীভাবে করতে হয়, মিশ্রণের অঙ্ক, পিতা পুত্রের অঙ্ক, সময় দূরত্ব, সময় কার্য, চাকরির পরীক্ষাতে এক কথায় চাকরির পরীক্ষার জন্য যে যেগুলো অঙ্ক আসে এই চ্যানেলটা যদি কেউ ফলো করে আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি তোমরা অঙ্কতে কোনো রকম তিরিশটা চল্লিশটা অঙ্ক আর রিজনিং থেকে কি চল্লিশ থেকে ষাট মার্কের মতো থাকে, মানে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ আর রিজনিং থেকেই থাকে যে কোনো পরীক্ষাতে। তো যারা অঙ্কতে দুর্বল আছো আমার এই চ্যানেলটা যদি ফলো করো আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি কি অঙ্কতে সেরকম হালকা পাতলা জানা থাকলেই, সরি হালকা জানা থাকলেই তোমাদের ওই সাইটের মধ্যে আমি পঞ্চাশের আপে নাম্বার উঠিয়ে দেবো রিজনিংয়ে থেকে আর ম্যাথ থেকে। তো একটু ভরসা করে এই চ্যানেলটা দেখো, স্কিপ না করে পুরোটা দেখবে। চলো আজকে শেষ করা যাক।